দেশের সবচাইতে বড় ঈদ জামাত কিশোরগঞ্জের শোলাকিয়ায় ঈদগাহের অদূরে পুলিশের ওপর হামলার দায় এখনও স্বীকার করেনি কেউ। তবে নিহত ও গ্রেপ্তার হামলাকারীদের পারিবারিক পরিচিতি আর আনুষঙ্গিক পরিস্থিতি দেখে দেশের আলেম সমাজ মনে করছেন জামাত শিবিরই এই হামলা করতে পারে।
যে দেশে জামাত শিবিরের মতন সংগঠন আছে, এ দেশে আইএসের প্রয়োজন পড়ে না, যেহেতু মতাদর্শের দিক দিয়ে তারা এক। এবং এরা আইএসের চেয়ে মুক্তিযুদ্ধের সময় আইএসের চাইতেও তারা নির্মম ঘটনা ঘটাইছে। আইএস তো তাদের সামনে নস্যি। যেহেতু তারা মানসিক দিক থেকে আইএসের মতাদর্শকেই তারা ধারণ করে, কারণ সৈয়দ কুতুব যখন ইখওয়ানুল মুসলিমিনের চিফ, তখন মওদুদী এদের দুজনের মধ্যেই পারস্পরিক মত বিনিময় হয় এবং তারা একজন আরেকজনের সহযোগী হয়ে কাজ শুরু করে।
জামায়াত শিবিরের ধর্মের অপব্যাখ্যার সরব বলে শোলাকিয়ার ঈদের জামাতে যাওয়ার আগেও তাকে হত্যার হুমকি দেওয়া হয় বলে জানান ফরিদ উদ্দিন মাসউদ। হুমকি উপেক্ষা করেই ঈদ জামাতে ইমামতি করতে গেছেন বলে জানান তিনি।
আমি তাদের টার্গেট হতে পারে এটা অসম্ভব নয়, কারণ এরা দীর্ঘদিন থেকেই আমাকে হুমকি দামকি দিয়ে আসছিল, আমার ফ্যামিলিকে হুমকি দামকি দিয়ে এসেছিল। এদের কথা চিন্তা করে যদি আমি বসে যাই তাহলে তো এটা ওদের বিজয় হইল, এদেরকে তো আমরা তো হারতে পারবো না, এদেরকে বিজয় হইতে দিতে পারি না।
জামায়াত শিবিরই এখন আন্তর্জাতিক জঙ্গি সংগঠন আইএসের চিন্তাভাবনা আর উদ্দেশ্য ধারণ করে গোপনে এগুচ্ছে বলেও দাবি করেন Maulana Masud. Mahbub Alam, Independent News, Dhaka.